এভারেস্ট আর লোৎসে চূড়া জয়ের পর দেশে ফেরার অপেক্ষায় পর্বতারোহণে ইতিহাস সৃষ্টি করা চট্টগ্রাম ছেলে ডাক্তার বাবর আলী। তার এই ফেরাটা হতে পারে আগামী ৩ জুনের মধ্যে। বন্ধু স্বজনরাও অপেক্ষায় পর্বতজয়ীকে বরণ করে নেয়ার।
সবাইকে, আমি আজকে ঘন্টা তিনেক হলো বেস ক্যাম্পে নেমে এসেছি।
বেস ক্যাম্পে দাঁড়িয়ে বিপর্যস্ত বিধ্বস্ত শারীরিক অবয়বের মাঝেও বাবর আলীর একটি হাসি বলে দিচ্ছে কি অভূতপূর্ব অনন্য এক গৌরব বয়ে নিয়ে এনেছেন বাংলাদেশের জন্য।
ধন্যবাদ সবাই।
পৃথিবীর সর্বোচ্চ পর্বতচূড়ায় উড়িয়েছেন লাল সবুজের পতাকা। প্রথমবারের মতো প্রকাশ করলেন সেই ছবিও, সেই সাথে লোৎসে জয়ের ভিডিও, যেখানে জাতীয় পতাকায় গৌরবের পাশাপাশি মিলল এভারেস্টের অপার্থিব সৌন্দর্য।
Lhotse with
৩৬ ঘন্টার ব্যবধানে এভারেস্ট ও লোৎসে জয় করার পর বিপদসংকুল হাজার মিটার পথ পাড়ি দিয়ে বাবর ব্যাচ ক্যাম্পে পৌঁছান বুধবার বিকেলে। এরপরই দেশবাসীকে জানান কৃতজ্ঞতা। এখন উন্মুখ হয়ে আছেন দেশে ফেরার অপেক্ষায়।
হ্যালো সবাইকে, আমি আজকে ঘন্টা তিনেক হলো বেস ক্যাম্পে নেমে এসেছি এভারেস্ট আর লোৎসে সামিট শেষে। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ আর কৃতজ্ঞতা পাশে থাকার জন্য। আর খুব শীঘ্রই দেশে ফিরবো, ফিরলে অবশ্যই দেখা হবে। ধন্যবাদ সবাই।
ব্যাস ক্যাম্পে নামার পরই কথা বলেছেন বাবা মায়ের সাথে, ভেসেছেন আবেগে। আর তার মুঠোফোন ভেসে যাচ্ছে দেশ থেকে একের পর এক শুভেচ্ছা বার্তার জোয়ারে। জানা গেছে এভারেস্ট জয় করে ফেরার পথে তুষারঝড়ের মুখোমুখিও হতে হয়েছে তাকে। যদিও শেষ পর্যন্ত সবকিছু শেষ করে ভালোভাবেই ফিরেছেন ব্যাস ক্যাম্পে।
বাবর আলী দুর্দান্ত আছে, ফুল ফিট আছে এবং তার চেহারার মধ্যে হালকা ক্লান্তি ভাব আছে, কিন্তু সাথে সাথে উৎফুল্লতাটা এই ক্লান্তিকে ঢেকে দিচ্ছে। তো তার সাথে আসলে আমরা ফান করে বলছিলাম যে তুই কি এখন আবার একটা 8000 মিটার পিক ক্লাইম্ব করার প্ল্যান করছিস কিনা, যেভাবে ফ্রেশ দেখাচ্ছে।
কঠিন পথ পাড়ি দেওয়ার ধকল অসামান্য এক গৌরবের ইতিহাস। সব মিলে দেশে এখন সবাই অপেক্ষায় তার ফেরার, বরণ করে নেয়ার।
টেন্টেটিভ টাইম হচ্ছে তার 3 তারিখে ফ্লাইট করা আছে, 3 জুন। কিন্তু তাকে যেহেতু একটা দেশে একটা বিপুল তার ব্যাপারে আগ্রহ আছে, তাকে আমরা রিকোয়েস্ট করেছি যাতে ফ্লাইটটা কি এগিয়ে আনা যায় কিনা ট্রাই করতে। সো সে আগামীকালকে ক্লান্তিটা দূর করার জন্য কিছুটা রেস্ট করবে, এরপর হচ্ছে সে নামা শুরু করবে। নামা শুরু করলে সে আমাদেরকে কনফার্ম করতে পারবে যে সে কি আগে আসতে পারছে কিনা।
গেল ১৯ মে সকালে পৃথিবীর সর্বোচ্চ পর্বতশৃঙ্গের চূড়ায় পৌঁছান বাবর আলী। আর ২১ মে জয় করেন চতুর্থ সর্বোচ্চ শৃঙ্গ লোৎসে। একই অভিযানে এই দুটি পর্বতশৃঙ্গ জয় করা একমাত্র বাংলাদেশি চট্টগ্রামের ছেলে doctor Babar Ali. Imdadul Haque, channel 24, Chattogram.